Hello army, this is Seven Kings Butterfly, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো। তো আজ আমি তোমাদের সাথে শেয়ার করব পড়াচোর ইউন রাগী জে এর গল্প লাস্ট পার্ট। তো চলো গল্পটা শুরু করা যাক। তো ইউনের এক্সাম শেষে যে ইউনকে নিয়ে গাড়ির মধ্যে এসে কথা বলতে থাকে, আর অন্যদিকে ইউনের ফ্রেন্ডরা নিজেদের মধ্যে কথা বলতে থাকে। ইউনের একটা ফ্রেন্ড বলে, বেচারা অনেক পড়াচোর ছিল, তাই তো পড়ার থেকে বাঁচতে বিয়ে করলো, তাও সেই টিচার নামক রাগী বরই তার কপালে জুটলো। তখন ইউনের অন্য একটা ফ্রেন্ড বলে, তাও আবার বাসরাতেই পড়তে বসাইছে, এটা কি মানা যায়? তারপর ইউনের এক্সাম শেষ হয়, এখন তাদের কোরিয়া যেতে হবে। যেই তার স্টাফকে দিয়ে বাসর ঘর সাজাতে বলে। তারপর যে ইউন কোরিয়া চলে যায়, গিয়ে আলাদা হোটেলে থাকে। ইউন বলে, আমরা এখানে কেন, বাসায় যাব না? ইউন বলে, হুম যাব। যেই বলে, ইউন একটা কথা রাখবে? ইউন বলে, কি বলো? যেই বলে, আজ আবার বউ সাজবে? ইউন বলে, কেন? যেই বলে, এমনি দেখবো আর কি। ইউন বলে, হ্যাঁ সাজতেই পারি, আমার তো সাজতে ভালোই লাগে। তারপর ইউনকে বিকেলে পার্লারে গিয়ে বউ সাজায়, আর ইউনকে যেই তার নিজের বাসায় নিয়ে যায়। যেই ইউনের চোখে কাপড় বেঁধে তার রুমে নিয়ে যায়। তারপর চোখ খুলে দেয় ইউনের। তারপর ইউন খাটে বসে আছে আর মনে মনে ভাবছে, আজকের পর থেকে আর হয়তো পড়তে হবে না। তারপর যেই ফ্রেশ হয়ে ইউনের কাছে আসে। ইউন অনেক লজ্জা পাচ্ছিল। যেই বলে, আমার পড়াচোর বউটা দেখে আবার লজ্জাও পায়। তারপর যেই ইউনকে লিপকিস করে, আর তারপর তারপর কি হয়েছিল তোমরাই ভেবে নাও, আমি আর কি বলবো। তো সকালে দুজনেই ফ্রেশ হয়ে আসে। ইউন বসে বসে ফোন দেখে, আর যেই রেডি হচ্ছিল। তখন যেই বলে, ইউন রেডি হয়ে নাও তুমিও। ইউন বলে, কোথায় যাব আমরা? হানিমুনে যাব নাকি? না, হানিমুনে যেতে হলে তো টিকিট কাটতে হবে, টাইম লাগবে। তাহলে কি আমরা পার্কে যাব নাকি কোনো রেস্টুরেন্টে যাব? এমন প্রশ্ন করতে করতে জের পিছু পিছু যাচ্ছে। যেই তার ড্রেস নিতে যাচ্ছে, ইউনও তার পিছু পিছু যাচ্ছে। যেই ঘড়ি নিতে যাচ্ছে, ইউনও যাচ্ছে আর প্রশ্ন করছে। তখন যেই বলে, আমরা এসব কোনো জায়গায় যাব না, আমরা যাব কলেজে, তোমাকে ভর্তি করব তাই। ইউন বলে, কি? ইউন মনে মনে বলে, আমি আর পড়ালেখা করব না, যে যতবার কলেজে নিয়ে যাবে ততবার আমি ভুলভাল কাজ করব, তাহলে যেই একাই আমাকে পড়া থেকে মুক্তি দেবে। তারপর থেকে যেই যতবার ইউনকে কলেজে নিয়ে যায়, ইউন ততবারই ভুলভাল কাজ করে আসে। শেষবার যখন যে ইউনকে কলেজে নিয়ে যায়, ইউন সেই একই কাজ করে। কলেজের স্যার ম্যামরা যেইকে অনেক কথা শোনায়, অনেক অপমান করে, যে অনেক কষ্ট পায়। ইউনেরও খারাপ লাগে, ইউনেরও খারাপ লাগে যেইকে অপমানিত হতে দেখে। যেই বাসায় এসে পাসপোর্ট করে আর ইউনের সাথে রাগারাগি করে। তারপর ইউনকে তার দেশের বাড়ি রেখে আসে। ইউন যেইকে অনেক কল দেয়, যে রিসিভ করে না। ইউন অনেকভাবে কন্ট্যাক্ট করার ট্রাই করে, আর যে ইউনকে ইগনোর করে। যে তার বাসায় থাকতে ভালো লাগে না। পুরো বাসায় ইউনের স্মৃতি আর দুষ্টুমিগুলো জের মনে পড়ে।
জের অনেক একা লাগে, তাই যেই তার মা বাবার কাছে চলে যায়। জের মা জিজ্ঞেস করে, কিরে তুই একা কেন, ইউনকে আনিসনি কেন? যেই বলে, ইউনকে দেশে রেখে এসেছি। ইউনের মা বলে, কেন? তারপর যেই তার মাকে সব খুলে বলে। জের মা বলে, ইউনের এখনো ভারী বয়স হয়নি, তাই এমন পাগলামি করে, ওকে নিয়ে আয়। যেই বলে, আনবো, কিছুদিন যা, ও একটু বুঝুক। দুই মাস মতো পরে ইউন কান্না করে আর যেইকে অনেকবার কল দেয়, কিন্তু যেই রিসিভ করে না। তাই ইউন যেইকে একটা মেসেজ লেখে, বলে, যেই কাল আমার বিয়ে, আমার চাচাতো ভাই আর বাবা মিলে জোর করে বিয়ে দিতে যাচ্ছে, আমি আর অন্য কাউকে চাই না, প্লিজ তুমি কিছু একটা করো। যেই মেসেজটা পড়ে আর তার bts মেম্বারদের জানায়। তারপর ওরা সাতজন তখনই রওনা হয়ে যায় ইউনের দেশে। তাদের সাতজনের পৌঁছাতে বিকেল হয়ে যায় আর গিয়ে দেখে ইউনের বিয়ের জন্য সব প্রস্তুতি নেওয়া হচ্ছে। তারপর তারা সাতজন বিয়েটা ভেঙে দেয় আর ইউনকে কোরিয়াতে নিয়ে আসে। তারপর থেকে ইউন অনেক ভালো করে পড়ালেখা করে আর ব্যারিস্টার হয়। আসলে যে এর ইচ্ছা ছিল সে ব্যারিস্টার হবে, কিন্তু কোনো কারণে হতে পারেনি, তাই ইউনকে দিয়ে স্বপ্ন পূরণ করতে চেয়েছিল। ইউনের ব্যারিস্টার হওয়ার উপলক্ষে ইউন, জেই আর তার টিম মেম্বার আর তাদের ওয়াইফ সবাই মিলে ট্যুরে যায়। সেখানে গিয়ে ইউন জেই বাইরে যাবে বলে ইউন রেডি হয়। তখন জেই পিছন থেকে এসে ইউনকে জড়িয়ে ধরে আর বলে, দেখলে তো তোমাকে ব্যারিস্টার বানিয়েই ছাড়লাম, এবার একটা মিষ্টি দাও আমার ঠোঁটে। ইউন বলে, আমি পারি না। তখন জেই ইউনকে কোলে উঠিয়ে ইউনের ঠোঁটে কিস করে আর এর মাঝেই গল্পটি শেষ হয়। তোমাদের কাছে গল্পটি কেমন লাগলো নিশ্চয়ই কমেন্টে জানাবে। আর নেক্সটে আরো ইন্টারেস্টিং গল্প তোমাদের মাঝে নিয়ে আসবো। আর কিছুদিনের মধ্যে একটা গল্প আপলোড দিব, গল্পের নাম পুনর্জন্ম।